বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমানে সাধারণ মানুষের আস্থাভাজন একটি রাজনৈতিক দল, কারণ এই দলটা সাধারণ মানুষের মধ্যে একদম গেঁথে গেছে। সাধারণ মানুষের ভালোবাসায় মুগ্ধ হয়েছে এই রাজনৈতিক দলটা। দলটা বর্তমানে সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চায়। আগামী বাংলাদেশকে সাধারণ মানুষকে নিয়ে অগ্রসর হতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটার আমির ডক্টর শফিকুর রহমান খুবই নম্র ভদ্র একজন বিনয়ী নেতা। দলটার আমির হয়ে একটা রাজনৈতিক দলের প্রধান হয়েও খুব সাধারণভাবে চলাফেরা তার, তাই তো তার ভালোবাসায় মুগ্ধ সাধারণ জনগণ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামীকে সরকারি ক্ষমতায় বসাবে বাংলাদেশের মানুষ, এমনটাই বলাবলি করছে সাধারণ জনগণ। স্বৈরাচারী আমলে দীর্ঘ পনেরো ষোলো বছর সবচেয়ে নির্যাতিত হয়েছে এই রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। তাই তো তারা সাধারণ মানুষকে নিয়েই কাজ করতে চায়। ইসলামিক রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল, এমনকি বর্তমানে বড় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপিকে টেক্কা দিয়ে আগামী সরকারি ক্ষমতায় বসবে দলটা।